গুয়াহাটিতে ফের গণধর্ষণের শিকার ত্রিপুরার এক ছাত্রী। সূত্রের খবর, গুয়াহাটির পানিখেতি এলাকার একটি হোস্টেলে আবাসী ছিল আক্রান্ত ছাত্রী। তেরোই সেপ্টেম্বর রাতে হোস্টেলে ছিল ঘরোয়া পার্টি। বেশ কয়েকজন ছাত্রছাত্রী অংশ নেয় সেই পার্টিতে। পার্টি শেষে নিজের কক্ষে ঘুমাতে যায় আক্রান্ত ছাত্রী। কিছুক্ষণ পর ওই যুবতীর কক্ষে প্রবেশ করে বেশ কয়েকজন ছাত্র। উপর্যুপরি ধর্ষণের শিকার হয় ওই ছাত্রী। ঘটনার সময় কার্যত অজ্ঞান ছিল সে। চোদ্দই সেপ্টেম্বর সকালে ঘুম ভাঙার পর আক্রান্ত ছাত্রী দেখতে পান তার পাশে শুয়ে আছে এক ধর্ষক। ষোলোই সেপ্টেম্বর দায়ের হয় গণধর্ষণের মামলা। অভিযোগ পেয়ে পানিখেতি পুলিশ অভিযুক্ত দুই ছাত্রকে গ্রেফতার করে। অভিযুক্তরা যেহেতু অপ্রাপ্তবয়স্ক, তাই তাদের জুবিনাইল কোর্টে হাজির করানো হয়।
ষোল্ল তাৰিখে পানীখাইটি আউটপোষ্টত কমপ্লেইন এটা আহিছিলে। তাৰ কমপ্লেইনটো আছিলে যে তেৰ তাৰিখে ৰাতি এগৰাকী যুৱতী আৰু পাঁচজন যুৱক, চব এটা ব্যক্তিগত শিক্ষানুষ্ঠানৰ ছাত্ৰ ছাত্ৰী হয়, একেলগে তেওঁলোকে ৰাতি খানা খাইছিলে আৰু খানা খোৱাৰ পিছত যুৱতীগৰাকীয়ে নিজৰ ৰুমত যেতিয়া গ'ল আৰু গৈ পেলাই ঔষধ খালে, কিবা এটা অসুখ আছে সেইকাৰণে সেই ঔষধ খালে। ঔষধ খোৱাৰ পিছত তাই শুই গ'ল। শুই যোৱাৰ পিছত ৰাতিপুৱা সাৰ পালে যে এজন যুৱক তেওঁৰ লগতে আছে আৰু গম পালে তাইক মানে ৰেপ কৰা হৈছে। কেছটো ৰুজু কৰা হৈছে। ৰুজু কৰাৰ পিছত তদন্ত অব্যাহত আছে এতিয়া।
অভিযুক্তরা যেহেতু মাইনর, তাই পুলিশ তাদের পরিচয় গোপন রেখেছে। তবে সূত্রের খবর, অভিযুক্তদের কেউই অসমের নয়, গুয়াহাটির পানিখেতিতে একটি ব্যক্তিগত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র তারা। গণধর্ষণের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া প্রতিবেশী রাজ্য ত্রিপুরায়ও। এই ব্যাপারে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর। তিনি লিখেছেন, গুয়াহাটিতে ধর্ষণের শিকার হয়েছে ত্রিপুরার একটি মেয়ে। আমি আক্রান্ত মেয়েটির সঙ্গে কথা বলেছি এবং তাকে সহায়তার আশ্বাস দিয়েছি। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি মেয়েটির পরিচয় যেন গোপন থাকে, মেয়েটি যাতে ন্যায় পায় সেটিই হোক আমাদের লক্ষ্য। অভিযোগ মতো গণধর্ষণের ঘটনায় পাঁচ ছাত্র জড়িত ছিল। ইতিমধ্যে পুলিশের জালে ধরা পড়েছে দুজন, বাকিদের সন্ধানে চলছে পুলিশের অভিযান। Bureau report, N K T V Bangla.